একদম ফ্রেশ ক্ষেত থেকে তুলে জাস্ট বাসায় গিয়ে রান্না করলে আমার রেডি। তো ন্যাচারাল জিনিসপত্র এমনি শরীরের জন্য ভালো হয়। আমিও চলে আসলাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আসলে আমি আজকে চলে এসেছি আমাদের নদীর ধার, আর আমাদের নদীর ধারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। এখানে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ লাগানো। এই যে পেঁয়াজটা তো এমনিও আমাদের এখানে মাঠে সবসময় লাগানোই হয়, তারপরে আবার এই যে পেঁয়াজের কালিটাও কিন্তু সবজি হিসেবে বিক্রি হয় বাজারে। তো এখানে আজকে আমি এসেছি মূলত একটা বিশেষ কাজে। এসে শুনলাম যে আসলে এই যে নদীর ধারে একটা গম খেতে, গমের থেকে বেশি একটা, তো দেখতে পাচ্ছেন অনেকে এখানে অলরেডি শাক উঠাইতে আসছে আমার মতো। এই সাইডে নদীর ধার, নদীর ধার আর সুন্দর মাঠ, আর সাইডে নদী। এমনিতে আমাদের মাঠটা অনেক সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে শাক উঠাচ্ছে সবাই। কই দেখি শাক দেখি। এই যে ফ্রেশ ফ্রেশ ভেটে শাক, অনেক সুন্দর। এজন্য সবার আর কি গ্রামের মানুষজন একবেলা তরকারি কেনা লাগবে না আর কি। তো নদীর ধারে শাক উঠাইতে আসছি। এখানে গমের মাঠে মোটামুটি এখানে অনেক কিছু লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন শাক, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। সব থেকে বড় কথা, এটা আমাদের যশোর অবশ্যই তরকারির জন্য বেশি, সবজি তরকারির জন্য বেশি বিখ্যাত। হ্যাঁ, তো গাইস এই তো দেখতে পাচ্ছেন শাক উঠাচ্ছি। এই যে ভাতুয়া শাক, এক সুন্দর প্রকৃতির মাঝে এখানে বসে বসে একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ভাতুয়া শাক তুলছি। এটা এটা আমাদের এই জায়গায় ভাইতে শাক বলে, কিন্তু এটার নাম আসলে ভাতুয়া শাক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর পরিবেশ।
আর নদীর ধারে এই যে পাশে এখানে দেখতে পাচ্ছেন একটা গম ভুঁই। আর গম ভুঁইতে কি পরিমাণ এই যে ভাইত্তা শাক, আমাদের যশোরের ভাষায় এটাকে বলে ভেতে শাক। তো এই শাকটা মনে হচ্ছে গম লাগানো নাই, পুরো ভাইতে শাকের মানে ভরে গেছে। তো অনেকে এটা উঠায় নিয়ে গেছে, আমিও ভাবলাম যে আজকে আমি একটু উঠাবো। টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ শাক খেতে অনেক ভালো লাগে, আর এটা শরীরের জন্য অনেক উপকারী। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের নদীর ধার, ওখানে আরো অনেকে শাক উঠাচ্ছে। ব্যাস।